ওদের মেয়েদের আলাদা বাথরুম করে দাও। চান করা, ওয়াশরুমে যাওয়া মেয়েরা ছেলেদের সাথে একসাথে করতে পারে না। ছেলেদের জন্য আলাদা করে দাও, মেয়েদের জন্য আলাদা করে দাও।
একদিকে দুর্গাপুর যখন ফুঁসছে, ঠিক অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন মেয়েদের আলাদা ওয়াশরুম হোক, ছেলেদের আলাদা ওয়াশরুম হোক।
মেয়েদের জন্য আলাদা বাথরুম ওরা বলে, ওরা ওয়াশরুম বলতে পারে না।
ওরা ওয়াশরুম বলতে পারে না, ওরা বাথরুম বলে, ওদেরকে একটা ওয়াশরুম করে দেওয়া হোক।
আর মেয়েদের জন্য আলাদা বাথরুম ওরা বলে, ওরা ওয়াশরুম বলতে পারে না। ওদের মেয়েদের আলাদা বাথরুম করে দাও। চান করা, ওয়াশরুমে যাওয়া মেয়েরা ছেলেদের সাথে একসাথে করতে পারে না। ছেলেদের জন্য আলাদা করে দাও, মেয়েদের জন্য আলাদা করে দাও। বাদ বাকি আমাদের যা রিলিফ আছে, রিলিফের কাজগুলো তোমরা করো, কারণ আমাকে অনেক জায়গায় আবার যেতে হবে। যারা মারা গিয়েছিল তাদের সকলকে আমরা পাঁচ লাখ টাকা করে দিয়েছি। প্রায় সাতাশটা পরিবার, কুচবিহারেও দুজন আছে, তাদেরও দিয়ে দেওয়া হয়েছে। এবং হোমগার্ডের চাকরি নাগরাকাটা এবং কুচবিহারকে দিয়ে দেওয়া হলো, স্পেশাল হোমগার্ডের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমি এখান থেকে চালসা হয়ে ধূপগুড়ির মেট্রিক মাল যেগুলো রিলিফ আছে, অরূপ বিশ্বাস, গৌতম দেব সব একসাথে নিয়ে ঘুরে এসেছি অনেকবার। ওরা বাড়ি চলে গেছে, রিলিফ ক্যাম্পে কেউ নেই। তাই আমরা ধূপগুড়ি রিলিফটা ওখানে ডিএম থাকবে, নির্মল মণ্ডল থাকবে, তার হাতে দিয়ে যাব, নির্মল রায়। এবং ময়নাগুড়িরও কিছুটা, প্লাস চালসার কিছুটা। তারপরে ওখান থেকে আমরা চোটা চলে যাব কার্শিয়াংয়ে, কারণ মিরিকে আমায় যেতে হবে। মিরিকের বিডিও অফিসের কাছে কালকে আমাদের পৌঁছতে হবে। সেটা আমার এখান থেকে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা টাইম লাগবে। সেই জন্য আমরা চালসা হয়ে আজকে রাত্রে কার্শিয়াংয়ে থাকবো। তারপরে কালকে কার্শিয়াং হয়ে ঘুম হয়ে আমাদের মিরিকের বিডিও অফিসের সামনে সবাইকে জমায়েত করে বাদ বাকি চাকরির যেগুলো মিরিকের বাকি আছে সেগুলো সব দিয়ে দেবো, রিলিফও দিয়ে দেবো।
ও ভূগোল পড়ুক, ক্লাস সেভেনের ভূগোল বই পাঠিয়ে দেবো, ভূগোলটা পড়তে বলুন।
ও ভূগোল পড়ুক। এই গোটা ঘটনার পর শুভেন্দু অধিকারী বললেন কেন, শুনুন।
যাবেন তো খিঁচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই। দিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেপ্তার করা, যে সোমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন। দাদা, ওরা কেন গেছিলেন সেখানে? মানুষের পাশে দাঁড়াতে তো, এটা অপরাধ।
এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন। তারা কি করতে গেছিলেন? সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর্ত মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিঁচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই, আর কারো যাওয়ার অধিকার নেই। যেভাবে রক্ত যে বাংলার মানুষ দেখেছে, এই রক্তের সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে, আমি আপনাকে বলে গেলাম। আর এফআইআর হবে, এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
তবুও মুখ্যমন্ত্রী বলছেন।
এটা কোনো কথা হলো? মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে, নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি, ওরা কারা? এটা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল।